হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিশ্বখ্যাত সমাজ উদ্যোক্তা এবং নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের অসাধারণ সফলতা ও জীবন কাহিনী নিয়ে। চলুন শুরু করা যাক। ডক্টর মোহাম্মদ ইউনুস, যিনি বাংলাদেশের একজন সমাজকর্মী ও অর্থনীতিবিদ, 1940 সালের 28শে জুন চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। তার প্রাথমিক শিক্ষা শেষ করার পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিষয়ে পড়াশোনা করেন এবং পরে যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি অর্জন করেন। 1976 সালে ডক্টর ইউনুস অর্থনীতির শিক্ষক হিসেবে গ্রামাঞ্চলে দরিদ্র মানুষের মাঝে স্বল্প পরিসরে ঋণ প্রদানের মাধ্যমে তাদের অর্থনৈতিক উন্নয়নে সাহায্য করার চিন্তা করেন। এই চিন্তা থেকেই জন্ম হয় গ্রামীণ ব্যাংক। এই ব্যাংকটি তৈরি করে একটি নতুন ঋণ ব্যবস্থা, যা মাইক্রোক্রেডিট নামে পরিচিত। মাইক্রোক্রেডিট ঋণ ব্যবস্থা খুবই ছোট পরিমাণে ঋণ প্রদান করে, আর এসব ঋণ কোনো জামানত ছাড়াই দেওয়া হয়। গ্রামীণ ব্যাংক দ্বারা প্রদান করা এই ঋণ অনেক দরিদ্র মানুষের জন্য তাদের ব্যবসা শুরু বা সম্প্রসারণের সুযোগ তৈরি করেছে। ডক্টর ইউনূসের এই উদ্ভাবনী ধারণা পৃথিবীর বিভিন্ন দেশে প্রশংসিত হয়েছে। ফলস্বরূপ 2006 সালে তিনি এবং গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। এই পুরস্কার তাদের ব্যবসায়িক উদ্যোগের মাধ্যমে দারিদ্র্য বিমোচনের জন্য প্রদান করা হয়। বর্তমানে ডক্টর ইউনুস বিভিন্ন সামাজিক উদ্যোগে সক্রিয় রয়েছেন, যেমন সামাজিক ব্যবসা, নারীর ক্ষমতায়ন, শিক্ষার বিনিয়োগ। তিনি বিশ্বের নানা দেশে তার মাইক্রোক্রেডিট মডেল বিস্তার করেছেন এবং বহু প্রতিষ্ঠানে তার শিক্ষার প্রভাব ফেলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবন ও কাজ আমাদের দেখায় যে একাগ্রতা ও উদ্ভাবনের মাধ্যমে আমরা সমাজে বড় ধরনের পরিবর্তন আনতে পারি। তার গল্প প্রমাণ করে যে সাধারণ মানুষও অসাধারণ কিছু করতে পারে। সফল ব্যক্তিরা সবসময় তাদের স্বপ্নের দিকে দৃঢ় প্রতিজ্ঞ থাকে। তারা জানে যে কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে লক্ষ্য অর্জন সম্ভব। যেমন স্টিভ জবস বলেছিলেন, আপনার বয়স সীমিত, তাই অন্যদের জীবনে বাস করে সময় নষ্ট করবেন না। সফল ব্যক্তিরা চ্যালেঞ্জ এবং বাধার মুখোমুখি হতেও কখনো পিছপা হন না। তারা বাধাটাকে সুযোগ হিসেবে দেখেন এবং তা থেকে শিক্ষা নেন। মাইকেল জর্ডান একবার বলেছিলেন, আমি জীবনে 9000-এরও বেশি শট মিস করেছি, আমি পরাজিত হয়েছি, কিন্তু আমি কখনো হাল ছাড়িনি। সফল হতে গেলে নিজেকে বিশ্বাস করা অপরিহার্য। নিজের সক্ষমতা এবং পরিকল্পনা সম্পর্কে বিশ্বাস রাখতে হবে। এ সম্পর্কে অ্যালন মাস্ক একটা কথা বলেছিলেন, আপনার যদি বিশ্বাস থাকে যে আপনি কিছু করতে পারবেন, তাহলে তা করার জন্য কাজ করুন। সফল ব্যক্তিরা প্রমাণ করেছেন যে দৃঢ় প্রতিজ্ঞা, অধ্যবসায় এবং আত্মবিশ্বাসের সাথে কোনো লক্ষ্যই অসম্ভব নয়। তাদের জীবন আমাদেরকে শেখায় যে কঠিন সময়েও আমাদেরকে এগিয়ে যেতে হবে। আশা করি এটি আপনার কাজে আসবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত রাখবেন আর শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, আমি ছিলাম আঞ্জিলা সুলতানা, আর আপনি দেখছেন Bangla Unique World.